বন্ধুরা, আজকে তোমরা আমার স্কিনের মধ্যে যে গ্লো, যে শাইনটা দেখছো না, এটা কোনো হাইলাইটারের চমক নয় কিংবা কোনো পার্লার ফেসিয়ালেরও গ্লো নয়। এইটা আমি ঘরে হোমমেড ফেসিয়াল থেকে এইরকম গ্লোটা পেয়েছি। তাহলে চলো দেখে নিই কিভাবে তোমরা মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই নিজেদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে, দাগ ছোপকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে নিতে পারো। পার্লারে গেলে ডি ট্যান ফেসিয়াল করলে কিংবা স্কিন হোয়াইটনিং ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, এই রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ঠিক সেরকমই একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করে দেবে, স্কিনকে দিনে দিনে আরো ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা স্টার্ট করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিন্তু আমরা অনেক বছর ধরে ইউজ করে আসছি, আর আমরা সকলেই জানি এটা ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আর এর মধ্যে মাল্টিভিটামিনও থাকে, যেটা কিন্তু স্কিনের কে ব্রাইট করতে সাহায্য করে। দেখো, এবার 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি আমি এখানে নিয়ে নিয়েছি, সেটাকে একটু মিক্স করে নিয়েছি। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনে থেকে দাগছোপ দূর করে আর স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আর এটা কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের মতো কাজ করে, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে। দুটো জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে। যখনই মিক্স করবে দেখবে এটা না একটু ছানা কাটা মতো হয়ে যাবে, যেমন দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা কেটে যায়, ঠিক সেরকম। কিন্তু ঘাবড়াবার কোনো কারণে খুব ভালো করে মিক্স করতে থাকবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে লেবুর রস ইউজ করছি। তোমাদের কাছে মানে I mean কারোর যদি লেবুর রস স্যুট না করে, অনেকে কমেন্ট করে বলো লেবুর রস স্যুট করে না, তারা টমেটো জুস কিংবা টক দইও কিন্তু ব্যবহার করতে পারো। এইবার দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটা 1 টাকা দামের শ্যাম্পু। তোমরা শ্যাম্পু ইউজ করতে পারো কিংবা কোনো ফেস ওয়াশও ইউজ করতে পারো। এটা কি করবে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লার লেয়ারটা আছে না, সেটাকে খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু মানে পরিষ্কার করবে, ঠিক আছে? তো দেখো, ভালোভাবে আমি মিক্স করে নিলাম, তাহলেই কিন্তু আজকে আমাদের skin lightening and brightening de-tan face মাস্কটা তৈরি হয়ে যাবে। এটা তোমরা ফেস, হ্যান্ড, বডিতে ইউজ করতে পারো, ছেলে মেয়ে, টিনেজার সবাই কিন্তু ইউজ করতে পারো। ডেলি ইউজ করবে না, সপ্তাহে মাত্র একদিন করে এটা ব্যবহার করবে। সারা সপ্তাহের যে ট্যান আছে, যে কালো ভাব আছে, ময়লা আছে, সেটা কিন্তু একদিনে রিমুভ হয়ে যাবে। তো দেখো, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। ব্যবহার করাটা ভীষণই সোজা।
ফেসটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে নেবে। যদি মেকআপ থাকে অবশ্যই আগে মেকআপটাকে রিমুভ করে নেবে, তারপরে স্টার্ট করবে। দেখো, আমি ফেসটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর যেহেতু এর মধ্যে অলরেডি আমি শ্যাম্পু দিয়েছি, সেটা স্কিনকে ডিপলি ক্লিন করবে, তার জন্য আলাদা করে কিন্তু আর ফেস ওয়াশ আমি করে নিলাম না। জাস্ট জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। তারপর এটাকে অ্যাজ এ ফেস মাস্কের মতো আমি ব্যবহার করে নিচ্ছি। এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে না সেটাকেও কম করতে সাহায্য করবে। কারণ লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি শ্যাম্পু ইউজ করেছি, তোমরা শ্যাম্পুর পরিবর্তে তোমরা যে ফেস ওয়াশটা ইউজ করো সেটাও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারো। আর আমরা সকলেই জানি যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে, আর তার মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে। দেখো, ফেসের মধ্যে ব্যবহার করলে মাত্র 5 মিনিট রাখবে, হাতে পায়ের জন্য ইউজ করলে 10 থেকে 15 মিনিট কিন্তু এটা তোমরা ব্যবহার করবে, মানে ফেস মাস্ক হিসেবে তোমরা এটাকে রেখে দেবে। 5 মিনিট পরে হাতের সাহায্যে এইভাবে একটু রাব করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার, ট্যানিং রিমুভ হবে। Nose area, chin area, forehead area, এই সমস্ত জায়গায় ভালোভাবে এভাবে একটু রাব করবে। তাহলে কি হবে, তোমাদের যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো থাকে না সেগুলো রিমুভ হয়ে যাবে। আর আমি এটা ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের দেখবে গলা, ঘাড়, হাঁটু, কুনুই, আন্ডার আর্ম, প্রাইভেট পার্ট, এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, সেগুলো সহজে যায় না, সেই জায়গাতেও এটা ব্যবহার করতে পারো। সেই তোমাদের পুরনো জমে থাকা ময়লাগুলোকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে নেবে। তো দেখো, আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে এটাকে আমার স্কিনের মধ্যে রাব করে নিয়েছি। এইবার একটা ভিজে টাওয়েলের সাহায্যে এই ফেস মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে 1 to 2 shade bright করবে। তোমাদের স্কিনে যে জমে থাকা ময়লাগুলো আছে, যে কালো ভাব, ট্যানটা আছে, সেটাকে কিন্তু রিমুভ করে দেবে। আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে তুলবে। তো দেখো, ফুল ফেস মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি। এইবার নর্মাল ওয়াটার দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। রুম টেম্পারেচার যে জল থাকে সেই জল দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবো। আর ফেস ওয়াশ বা কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট জল দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে নেবে। জল দিয়ে ধোয়ার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে, পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগ ছোপকে রিমুভ করে স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। এইবার চলো একটা স্কিন হোয়াইটনিং অ্যান্ড লাইটনিং আমি তোমাদের সঙ্গে নাইট ক্রিম শেয়ার করব। এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি 1 চামচ কোকোনাট অয়েল। আর এটা কিন্তু তোমরা তৈরি করে 7 দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারো। রোজ রাত্রিবেলা ফেস ওয়াশ করে এটাকে ব্যবহার করবে। ফেস ডিট্যান যে ফেস মাস্কটা শেয়ার করলাম সেটা সপ্তাহে একদিন ইউজ করবে, আর এটা কিন্তু তোমরা ডেইলি ইউজ করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। তো 1 চামচ নারকেল তেল নিয়েছি, এর মধ্যে দিচ্ছি আমি প্রায় 1 চামচের মতো অ্যালোভেরা জেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, আমাদের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। এবার আমি এর মধ্যে 1 চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আমাদের যে অ্যাকনি র্যাশের প্রবলেম থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি দেখো দুধের সর। বাড়িতে যে দুধ তোমরা রাখো, যদি তোমরা রেখে থাকো তাহলে এখানে সেই দুধের সরটা দেবে। আমি এখানে গরুর দুধের সর ইউজ করছি, যেটা স্কিনের জন্য ভীষণ ভালো। তোমাদের কাছে যদি দুধের সর না থাকে তোমরা এখানে র মিল্কও, কাঁচা দুধও এখানে কিন্তু অ্যাড করতে পারো। তবে যেহেতু এখন শীতকাল না, আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো তোমরা যদি এখানে দুধের সরটা ব্যবহার করো না, সেটা কিন্তু ভীষণ ভীষণ ভালো রেজাল্ট দেবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের একটা ন্যাচারাল DIY night cream তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু স্কিনের মধ্যে দুর্দান্ত কাজ করে, তোমাদের রংটাকে ফর্সা করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসবে, সফট স্মুথ সাপল করবে। তোমাদের যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে কিংবা এজিং সাইন চলে এসেছে স্কিনের মধ্যে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে দেবে। তো দেখো আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেছে। এটা চাইলে তোমরা কোনো একটা কন্টেনার ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে ব্যবহার করা কিন্তু ভীষণই সোজা। যেই রকম ভাবে তোমরা নাইট ক্রিম ইউজ করো না, ঠিক সেই রকম করেই এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে হাতের সাহায্যে মাসাজ দিয়ে স্কিনের মধ্যে একদম ভালোভাবে অ্যাবজর্ব করিয়ে দেবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করবে, দিনে দিনে স্কিনটাকে আরো ব্রাইট, উজ্জ্বল, গ্লোয়িং করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসছে, এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করবে। চোখের ওপরে নিচে হালকা হাতে এইভাবে মাসাজ করবে অনামিকার সাহায্যে। এটা তোমাদের চোখের আশেপাশে যে ফাইন লাইন্স, রিঙ্কলস আছে না, সেটা দূর করতে সাহায্য করবে। যদি ডার্ক সার্কেল পড়ে যায় সেটাকে কম করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। ভালোভাবে মাসাজ করে একদম স্কিনের মধ্যে অ্যাবজর্ব করিয়ে দেবে। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে আরো ব্রাইট করবে, গ্লোয়িং করবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করবে। ওপেন পোর্স থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট, উজ্জ্বল, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করবে, একদম গ্লাস স্কিন করে দেবে, এতটাই ভালো। শুধু ফেস কেন, তোমরা এটা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। That's it, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। ওভারনাইট এটা রেখে দেবে, ওভারনাইট এটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি, তারা চাইলে এক্সেসিভ অয়েলটা একটা ভিজে টাওয়েলের সাহায্যে রিমুভ করতে পারো। বাট যেহেতু এখন শীতকাল চলছে না, তো আমি এক্সেসিভ অয়েলটা একদমই রিমুভ করবো না, ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করে এটা বসিয়ে দেবো, যাতে ওভারনাইট এটা আমার স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। আর এটা অ্যাপ্লাই করার পর তোমাদের স্কিনটা কিন্তু সফট, স্মুথ, সাপল হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লো করছে স্কিনটার। রেমেডিটা ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং করবে, দিনে দিনে তোমাদের স্কিনকে আরো ব্রাইট করে তুলবে। তো রেমেডিটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিরম রেজাল্ট পেলে সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।
আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, চকচক করছে। তোমাদের স্কিনও কিন্তু ঠিক এইরকমই গ্লো করতে শুরু করবে।